আমি নাস্তা করছি তো চা খাই। আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি পাঁচ তারিখ, আমি মাত্র নাস্তা করলাম। এই যে আমার এখন চা খাওয়ার জন্য চা নেওয়া হচ্ছে, কিন্তু তার আগে আমার কিছু কাজ করতে হবে। লাইক এই যে এটা হচ্ছে চড়াই পাখির যে বাচ্চাটাকে রেস্কিউ করলাম, ওর খাবার। এটা হচ্ছে ওর খাবার। দেখেন, হ্যাঁ খাবার ঠিক আছে। এখন যাই চড়াই পাখির বাচ্চাটাকে আগে আমি বের করি। এটা আমার বানানো একটা লাইট। সো কোথায় কোথায়? এই যে যে খাবা খাবা, এই যে এই, no no no, sorry sorry, হ্যাঁ এই নো, খাইছো বাবু? আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে, খাইছো বাবু? আহ খাওয়া শেষ। এটা হচ্ছে চড়াই পাখির খাবার শেষ। এই যে চড়াই পাখিটাকে এখন রেখে দিব। আহ এই যে ওকে ইনফ্রারেড সিস্টেমে রাখলাম। এখন আমি চলে যাব সোজা ভুতুকে খাওয়াইতে। কারণ হচ্ছে ভুতুকে খাওয়াইতে যাব, এটা পরিষ্কার করে রাখতে হবে, নয়তো আবার একটু পরে দুই ঘন্টা পর পরই তো চড়াই পাখির বাচ্চাটা খেতে লাগে, ওকে আবার খাওয়ানো যাবে না। হুম, এই যে ভুতুর খাবার, ভুতুর খাবারটা নিয়ে এখন যাব হচ্ছে ভুতুকে দিতে। এই হচ্ছে আমার, হ্যাঁ এটা এই সিরিজটা ওইখানে রেখে দিও। এটা নিব কিভাবে? লাইভ করতে থাকলে দরজা খুলে দাও।
যাই ভূতকে খাবারটা দিয়ে আসি। আমি ভাবছিলাম চাটা নিয়ে যাবো, কিন্তু চা নেওয়া পসিবল না, জাস্ট because হচ্ছে আমার এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে ভূতুর খাবার। ভূতুকে কে কে চিনো? হ্যাঁ, ভূতুকে অনেকেই চিনে এখন, কারণ হচ্ছে ভূতুদা কালা বিলাই। আমার ভাই, আমার পোষা কোনো জিনিসই নাই এখন, পাখি ছাড়া আর কোনো কিছু আমার পোষা নাই। খালি কয়েকটা পাখি আছে যেগুলো আমার পোষা, ওইগুলি ছাড়া আমার আর কোনো জিনিস নাই। ভূতু দা কালা বিলাই হচ্ছে আমাদের এলাকায় রেস্কিউ করা একটা ব্ল্যাক ক্যাট, যেটাকে আমি খাওয়াই। বুঝলেন? সকালবেলা উঠে এগুলি হচ্ছে আমার রুটিন, যে ফার্স্টে আমি আমার নাস্তাটা কমপ্লিট করি, তারপরে আমার চড়ুই পাখির বাচ্চাকে খাওয়াই, তারপরে ভূতুদা কালা বিলাইকে খাওয়াই। এই ভূতু কই?
বুঝছেন?
না, এই ভূতু কই?
কে নিয়ে গেছে?
হ্যাঁ
কে জানি নিয়ে গেছে,
বুঝি নাই, কই নিয়ে গেছে?
কে জানি নিয়ে গেছে, নিয়ে গেছে
কখন?
সকালে।
মানে আপনি দোকান খোলার পরে?
বেকারি এলা মাল দিতে হয় না, ওই সময় বাইরে যায়, হয়তো বাথরুমে টাথরুমে যায়, আইয়া এনে আইসার পরে বলে একটা আকালা লয়ে গেছে, বেলে দেখছে
কে দেখছে?
ওই যে সিঙ্গারালা।
কেউ কিছু বললো না কেন?
তা আমি কয়, আমি কইছি, এরপরে শুনে নাইলে গেছে।
ট্রাকওয়ালা, ট্রাকওয়ালা নিলে তো আর পাওয়া যাবে না। ধরুন আপনার কাছে রাখাটাই ভুল হয়েছিল ভুতুরে। ভুতুরে চুরি করে নিয়ে গেছে, কিছু করার নাই। ভুতুর খানাটা এখন ওরে দিতে হবে। কোনটা?
চোখে দেয় না,
আয় গাধা আয়, একটা হাড্ডি নিয়ে দৌড়াইতেছে।
এক সাইডে লয়ে যাও ভাই, এক সাইডে।
নাম জায়গা নাও খাও। ভুতুরে নিয়ে গেছে ট্রাকওয়ালা চুরি করে, আমরা কেউ ছিলাম না তখন, তখন নিয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেল গা, সিরিয়াসলি। লাইফ শেষ করলাম, ভালো লাগতেছে না, মনটা খারাপ হয়েছে।